আসসালামু আলাইকুম। এভাবেও কিছু শেখা যায়। আজকের আমাদের 21তম পর্ব। আজকের 21তম পর্বেই আমরা মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে প্রশ্ন করব, তারা আজকের প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। আপনারা ভিডিওটি সকলেই বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন। এখনও যারা ফলো দেননি, দয়া করে সকলেই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আশিকুর রহমান।
বাড়ি কোথায়?
উত্তমপুর।
আচ্ছা, একটা প্রশ্ন তোলো, ঠিক আছে? আমরা একটা কুইজ করি, ঠিক আছে? আপনার পড়েছে কোন নবীর নাম কোরআনে, পবিত্র কোরআনে সবচেয়ে বেশি এসেছে? আমি অপশান বলে দিচ্ছি, সে তারই মধ্যে উত্তর থাকবে, ঠিক আছে? হজরতে ঈসা, হজরতে ইদ্রিস আলাইহিস সালাম, হজরতে মুসা আলাইহিস সালাম না হজরতে ইসমাইল আলাইহিস সালাম?
মুসা আলাইহিস সালাম।
তুমি জানো?
জি।
হ্যাঁ?
জি।
আচ্ছা, বলো তো মুসা আলাইহিস সালাম কার বাড়িতে মানুষ হয়েছিল?
ফেরাউনের বাড়ি।
হ্যাঁ?
ফেরাউন।
শিওর?
জি।
আলহামদুলিল্লাহ, একদম সঠিক উত্তর দিয়েছে। এই উত্তর দেওয়ার জন্য তোমাকে একটাই আমরা এই মজাদার কেক দিলাম, ঠিক আছে? আর একটাই এই বিস্কুট। খুশি?
জি।
হ্যাঁ?
জি।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
শাহ আলম মণ্ডল।
বাড়ি কোথায়?
শিমুলিয়া।
আচ্ছা, আমরা একটা কুইজ করি, ঠিক আছে? একটা আপনি প্রশ্ন তোলেন, ঠিক আছে। ও, আপনার পড়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোহাম্মদ, ঠিক আছে? এই নাম কে রেখেছিল? আবু তালেব না আব্দুল মুত্তালেব না আব্দুল্লাহ?
আবু মুত্তালেব।
হ্যাঁ?
আব্দুল মুত্তালেব।
আব্দুল মুত্তালেব, সঠিক?
জি।
হ্যাঁ?
জি।
বাহ, আলহামদুলিল্লাহ, একদম সঠিক উত্তর দিয়ে। যাক, আপনি এই ছোট্ট বাচ্চা সঠিক উত্তর দিয়েছে। এই উত্তর দেওয়ার জন্য একটা তোমার এই কেক আর একটা এই বিস্কুট, ঠিক আছে? খুশি?
জি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান বিশ্বাস।
বাড়ি কোথায়?
মঞ্জিলাটি।
আচ্ছা, আমরা একটা কুইজ করি, ঠিক আছে? একটা প্রশ্ন তুলুন, দেখা যাক কি প্রশ্ন আপনার অপেক্ষা করছে। আপনার পড়েছে জমজম কূপের সাথে কোন নবীর ঘটনা জড়িত আছে?
মুসা নবী।
মুসা?
জি।
হ্যাঁ?
জি।
না করছি, এটা হবে হযরতে ইসমাইল আলাইহিস সালাম, ঠিক আছে? আচ্ছা, আমরা যে যে খাদ্য খাই, ভাত বলো যে কোনো কিছু আমরা খাদ্য খাই, এই খাদ্য জিনিস মানে খানা সামনে আসলে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
যাক, আলহামদুলিল্লাহ, দোয়াটা সুন্দর পড়েছে। এই দোয়াটা তুমি ভালো পড়ার জন্য তোমাকে আমরা এই পুরস্কার দিচ্ছি, এই কেক আর একটা বিস্কুট। দেখি, এই যে, খুশি তো? হ্যাঁ?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
শামীম মণ্ডল।
বাড়ি কোথায়?
বনগাঁ।
আচ্ছা, এটা একটা প্রশ্ন তোল। হ্যাঁ, ভয় লাগতেছে নাকি? হ্যাঁ, ভয় লাগতেছে।
আচ্ছা, আপনার তো খুব কঠিন পড়েছে, দেখা যাক বলতে পারে কি। আপনার পড়েছে বিশ্ববিখ্যাত কাফের ফেরাউনের স্ত্রীর নাম কি? আমি অপশান বলছি, আচিয়া, রহিমা, মরিয়াম না হালিমা?
মরিয়াম।
হ্যাঁ, হ্যাঁ, একটু চিন্তা ভাবনা না করেই বলে তো মরিয়াম।
মরিয়াম।
এটা কচি হবে আচিয়া, ঠিক আছে? হ্যাঁ, যাক, কোনো অসুবিধে নেই, ছোটো বাচ্চা। এই একটা তোমার জন্য একটা এই কেক দিলাম, খুশি তো?
জি।
ও কেকটা তুমি খাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
সাইফুদ্দিন মল্লিক।
বাড়ি কোথায়?
উত্তর মাটিকুমড়ায়।
আচ্ছা, বলো তো দেখি, তোমাকে একটা আমরা প্রশ্ন করবো, একটু তোলো দেখি একটা প্রশ্ন। ও, আপনার পড়েছে নামাজের শেষ বৈঠকে কোন কোন দোয়া পড়তে হয়?
তাশাহুদ, দরুদ ইব্রাহিম, দুয়াই মাসুরা।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, দরুদ ইব্রাহিম পড়তে পারবা?
জি।
পড়ো দেখি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পড়েছে। এই সুন্দর পড়ার জন্য এই একটা কেক খাবা, ঠিক আছে? আর একটা এই বিস্কুট খাবা, ঠিক আছে? খুশি?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আশরাফুল মণ্ডল।
বাড়ি কোথায়?
নন্দীপাড়ায়।
আচ্ছা, এটা একটা প্রশ্ন তোলা, আমরা একটা কুইজ করি, ঠিক আছে? এটা একটা প্রশ্ন তোলা। আচ্ছা, আপনার পড়েছে, একটু কঠিনই পড়েছে, ঠিক আছে? 4 রাকাত সুন্নত নামাজ এবং 4 রাকাত ফরজ নামাজ পড়ার নিয়ম কি?
4 রেখাত সুন্নত নামাজ পড়ার নিয়ম হচ্ছে প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা পড়া এবং 4 রেখাত ফরজ নামাজের নিয়ম হচ্ছে দু রেখাত নামাজ দু রেখাত ফরজ সূরা ফাতিহার পরে অন্য সূরা পড়া এবং বৈঠকে আত্তাহিয়াতু পড়ে উঠে সূরা ফাতিহা পড়ে
হ্যাঁ, হ্যাঁ, করাকাতে সূরা ফাতিহা পড়তে হবে।
দু রাকাতে।
কোন প্রথম দু রাকাতে না লাস্ট দু রাকাতে?
লাস্ট দু রেখাতে।
শুধু সূরা ফাতিহা পড়তে হবে?
জি।
ফরজ নামাজে?
জি।
হ্যাঁ, ঠিক, একদম সঠিক উত্তর। হয়তো গুছিয়ে বলতে পারি না, তবে উত্তর সঠিক হয়েছে। হ্যাঁ, 4 রাকাত ফরজ নামাজে প্রথম দু রাকাতে সূরা ফাতিহার পরে সূরা পড়তে হয়, আর লাস্টের দু রাকাতে খালি সূরা ফাতিহা পড়ে শেষ বৈঠক করে সালাম ফিরে নামাজ শেষ করতে হয়। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। এই সঠিক উত্তরের জন্য তোমাকে একটা এই কেক দিলাম আর এই একটা বিস্কুট দিলাম। খুশি?
জি।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। নাম কি করছি?
মেহেদী হাসান সর্দার।
বাড়ি কোথায়?
রামনাথপুরে।
আচ্ছা, এটা একটা প্রশ্ন তোলো, ঠিক আছে? আচ্ছা, আপনার পড়েছে পবিত্র কোরআনের সূরাগুলো কয়ভাবে বিভক্ত আছে?
দুই ভাগে।
কি কি বলতে পারবে?
দুই ভাগে আন্দাজে বলেছে নাকি? দুই ভাগে সঠিক উত্তর হয়েছে। কি কি? এটা হলো মাক্কিয়া আর মাদানিয়া, ঠিক আছে? হ্যাঁ, মক্কায় যেগুলো নাজিল হয়েছে মাক্কিয়া, আর যেগুলো মদিনায় নাজিল হয়েছে সেগুলো হলো মাদানিয়া, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমাকে এই একটা আমরা এই কেক দিলাম, খুশি তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি করছি?
রহিউদ্দিন আলী।
বাড়ি কোথায়?
গোবর্ধনপুর।
আচ্ছা, এটা একটা প্রশ্ন তোলো, ঠিক আছে? হ্যাঁ, আপনার পড়েছে জান কবজ করে কোন ফেরেশতা?
আজরাইল আলাইহিস সালাম।
হ্যাঁ,
আজরাইল আলাইহিস সালাম।
সঠিক?
জি।
হ্যাঁ, মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাম, সঠিক উত্তর।
আজরাইল।
বাহ, আলহামদুলিল্লাহ। এই একটা বিস্কুট, এই একটা কেক আর এই একটা বিস্কুট তোমার, খুশি?
জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের 21তম পর্ব আমরা আজকের এখানেই শেষ করলাম। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আজকের কুইজ করলাম। আপনারা সকলেই ভিডিওটি দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং একটি লাইক দেবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।